লোকসঙ্গীত শিল্পী রতন কাহার আজও যেন অচেনা সবার কাছে, কিন্তু জহুরি সোনা চিনতে ভুল করে না। 2024 সালে লোকসঙ্গীত শিল্পী হিসাবে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হলেন রতন কাহার। লাল মাটির দেশ বীরভূম আর কেঁদুলি গ্রামের ভূমিপুত্র হলেন রতন কাহার। বাবা অচল কাহার, ঠাকুরদা রাখোহরি কাহার। অভাব আর দারিদ্র্য যেন জীবনের চিরসঙ্গী। বাবা শেষ বয়সে অন্ধ হয়ে যায়। গ্রামে গ্রামে অন্ধ অবস্থায় ভিক্ষা করতেন তার বাবা সংসার চালানোর জন্য।
মানে ভিক্ষা করতো, আর এদিকে রতন কাহারের বাবা মুনিশ খেটে খেত আমাদের গ্রামে। যখন দিন চললো না ওর মানে কষ্টের মধ্যে, তখনকার দিনে মানে এত অভাব ছিল, সে আর আমাদের গ্রামে থাকতে পারলেন না, উনি চলে গেলেন মামার বাড়ি।
কিন্তু শেষ পর্যন্ত বীরভূম থেকে তাদের চলে আসতে হয় মামার বাড়ি সিউড়িতে। আর সেখান থেকে জীবনের পথ চলা শুরু। গান লেখা, গানে সুর দেওয়া, ঝুমুরের দল গঠন, কবি গান ছিল তার জীবনের অঙ্গ। এমনকি তিনি যাত্রা দলে মহিলা সেজে অভিনয় করেছেন বহুবার। সংসার চালানোর জন্য তিনি বিড়ি বাঁধতেন। তিন ছেলে ও এক মেয়ে নিয়ে তার সংসার। বিখ্যাত অভিনেতা পাহাড়ি সান্যাল রতন কাহারকে আকাশবাণীতে নিয়ে আসেন 1972 সালে এবং রতন কাহারকে বড়লোকের বেটি গানটি গাওয়ালেন আকাশবাণীতে, কিন্তু তেমন জনপ্রিয়তা পায়নি তার এই গানটি।
লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বিটিলো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
পরে আবার 1976 সালে স্বপ্না চক্রবর্তীকে দিয়ে আকাশ রেকর্ডিং রেকর্ড করায় এবং স্বপ্না চক্রবর্তী গলায় সেই গান সুমধুর হয়ে ফেরে সবার কণ্ঠে কণ্ঠে।
বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দুবো লাল গেঁদা ফুল।
লোকসঙ্গীত শিল্পী রতন কাহার পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হওয়ার জন্য আমরা তাকে কুর্নিশ জানাই। সঙ্গে সঙ্গে তার লেখা অজস্র গান যেন সংরক্ষিত হয় এবং নতুন করে যাতে রেকর্ডিং হয় তার অনুরোধ রইল সকলের কাছে। শিল্পীর দীর্ঘায়ু কামনা করি, তার গান যেন পৃথিবী থেকে হারিয়ে না যায়, তিনি বেঁচে থাক সকলের মনে মনে, সকলের কণ্ঠে। যেতে যেতে রতন কাহারের কণ্ঠে এই গানটি সবার জন্য।
বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।